নমস্কার বন্ধুরা, নতুন স্বাদের একটা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো হাতে মাখা চাল কুমড়ো। এটা কিন্তু খেতে খুবই অসাধারণ হয়। ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজেই তোমরা এটা বানিয়ে নিতে পারবে। চলো আমরা দেখি এটা কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি নিয়ে নেব একটা চাল কুমড়ো। এই চাল কুমড়োটা আমি একটু মিডিয়াম সাইজে নিয়েছি। এটা আমি কেটে ছোট ছোট টুকরো করে নেব। দেখো বন্ধুরা, আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। কাটার আগেই আমি চাল কুমড়োটা ধুয়ে নিয়েছিলাম, আর কিন্তু কাটার পরে আমি জল দিয়ে ধুইনি। চাল কুমড়োটা আমি সরিয়ে রাখছি। আমি একটা মিক্সিং জার নিয়ে নেব। মিক্সিং জারে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পোস্ত, আর দিয়ে দেব এক চামচ সাদা সর্ষে, আর দেব এক চামচ কালো সর্ষে। এই মশলাটা আমি একটু গুঁড়ো করে নেব। দেখো মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে। আমি এবার এতে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দেব সামান্য জল। এর আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। সর্ষে আর পোস্তর পেস্টটা তৈরি করা হয়ে গেছে। আমি চাল কুমড়োটা নিয়ে নিয়েছি। এবার আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। আর আমি দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দেব হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবারে আমি সমস্ত জিনিসটাই মেখে নেব। এটা আমার মাখা কমপ্লিট। এটা আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম তিন চামচ। তেল গরম হয়ে গেছে। আমি একটা ফোড়ন দিয়ে দেব। আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর কালো জিরে নিয়ে নিয়েছি। কালো জিরে নিয়েছি হাফ চামচ। ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি আমি যে মেখে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। ফোড়নের সাথে সমস্তটা মিশিয়ে নিচ্ছি। এইভাবে বন্ধুরা একবার হলেও রান্না করবে। এইভাবে চাল কুমড়ো খেতে কিন্তু খুবই ভালো হয়। এবার আমি পাঁচ মিনিটের জন্য একটু ঢেকে দেব। আমি ঢাকনাটা খুলছি।
দেখো অল্প অল্প জল বেরিয়েছে। এটা ঢাকা চাপা দিয়ে দিয়েই এই রান্নাটা করতে হবে। এবারে আমি নুন দিয়ে দেব। আমি হাফ চামচ নুন দিয়ে দিলাম, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। নুনটা আমি মিশিয়ে নিচ্ছি। আবারও আমি ঢেকে দেব। পাঁচ মিনিট আমি ঢেকে রেখেছিলাম। পাঁচ মিনিট বাদে আমি ঢাকনাটা খুলছি। দেখো একদম শুকনো হয়ে গেছে। এইভাবেই ঢেকে ঢেকে এই রান্নাটা করলে রান্নাটা কিন্তু খুবই ভালো হয়। এবার আমি এতে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর দেব এক চামচ চিনি। এটা নিরামিষ রান্না, এতে চিনি দিলে খেতে ভালো লাগবে। চিনিটা আমি মিশিয়ে নিচ্ছি। রান্নাটা আমার কমপ্লিট। এই রান্নাটা তোমরা ভাত রুটি সবার সাথে সহজেই খেতে পারবে, খেতে কিন্তু খুবই ভালো হয়। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আমি এবার এটা সার্ভ করে দেব। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।